ওবিসিটি রোধে বার্তা। মঙ্গলবার বিশ্ব স্থূলতা দিবস উপলক্ষে চলো হাঁটি নামক একটি কর্মসূচির আয়োজন করা হয়। New Kolkata Academy of Paediatrician চিকিৎসা সংস্থার উদ্যোগে আয়োজিত হয় এই কর্মসূচি। বর্তমানে মানুষের অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং বাড়তি ওজনের জেরে আট থেকে আশি যে কোনো বয়সেই রোগের প্রবণতা ক্রমশই বাড়ছে। তার থেকেই সতর্ক করতেই এই কর্মসূচির আয়োজন। উদ্যোক্তারা জানিয়েছেন, এই কর্মসূচির মাধ্যমে শরীরে স্থূলতা হওয়ার প্রবণতা রুখতে বার্তা দেওয়া হয়।
ওবেসিটি ডে এবং এটা একটা লাইফস্টাইল ডিসঅর্ডার। আমরা সাধারণভাবে ব্যালেন্স ডায়েট খাওয়া একেবারে ভুলে গেছি এবং আমরা প্রচণ্ড জাঙ্ক ফুড খাই এবং আমাদের মানে মোস্ট অফ the population ওবেসিটির পথে। তো ন্যাচারালি ওবেসিটি জন্য নানা ধরনের অসুস্থতা হতে পারে।
এটা একটা অ্যাওয়ারনেস যে আজকে ওবেসিটি প্রিভেনশনের জন্য সারা ভারতবর্ষ তথা বিশ্বে ওবেসিটি এবং বাচ্চা থেকে শুরু করে বড়দের সবার মধ্যে প্রবণতা দেখা দিচ্ছে। তো এটা একটা একটা সিস্টেম চেঞ্জ দরকার। এতদিন আমরা ইন্ডিভিজুয়াল লেভেলে বলে এসেছি যে সবার খাবার পরিবর্তন করা, এক্সারসাইজ করা, স্ক্রিন টাইম কমানো, এগুলো তার অন্যতম প্রধান উপাদান।